কলেজ স্তরের তোমরা যারা 5th semester পরীক্ষা দিয়ে 6th সেমিস্টারে অ্যাডমিশন নিচ্ছ বা কিছু কলেজে এখনও অ্যাডমিশন হয়নি যারা নেবে, তোমাদের 6th semester সম্পূর্ণ আলাদা একটা সেমিস্টার, তোমরা জানো। সেখানে নতুন সাবজেক্ট, মার্ক ডিস্ট্রিবিউশনও নতুন করে হয়। তো তার জন্য তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম সাবজেক্ট সংক্রান্ত এক দুদিন আগে। তো সেই ভিডিওর মধ্যে তোমাদের অনেকেরই কমেন্ট এসেছে। সবচাইতে কমেন্ট বেশি আসলো যেটা, সেটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে। কারণ তোমরা এখনও বলতে পারছো না যে তোমরা কত মার্কের পরীক্ষা দেবে বা মার্কটা কীরকম হবে, তোমাদের Mcq থাকবে নাকি 2 মার্কস থাকবে নাকি 10 মার্কস থাকবে, সেটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন। তো এই কমেন্টগুলির দিকে লক্ষ্য করলে দেখা যায় প্রায় সবারই একই রকম প্রশ্ন, তোমাদের 6th semester সাবজেক্টের মার্ক কীরকম হবে, Mcq type হবে নাকি 2 মার্কসের হবে, কয়টা সাবজেক্ট Mcq type হবে, অনার্সের কীরকম হবে, এটা নিয়েও অনেকের প্রশ্ন। তো আমি তোমাদেরকে বলছি, তোমাদের এই কনফিউজটা হয়েছে কারণ তোমরা এই যে সেমিস্টারগুলি তোমরা 2 মার্কসের দিয়ে আসছো আর 10 মার্কসের দিয়ে আসছো 5th semester পর্যন্ত, কিন্তু তোমাদের আগের যে ব্যাচটা ছিল সেই ব্যাচটা কিন্তু Mcq দিয়ে এসেছে, তো তোমরা কিন্তু 2 মার্কসের দিয়ে আসছো, এ নিয়ে তোমাদের কনফিউজড। তো তোমাদের 6th semester 2 মার্কসের হবে নাকি Mcq হবে? তো আমি প্রথমে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা অনার্সের স্টুডেন্ট আছো, অনার্সের যারা আছো, তোমাদেরকে আমি বলছি, তোমাদের টোটাল পরীক্ষা হবে 500 নম্বরের, অনার্সের হবে 300 আর 200 হবে সফট স্কিল। যেমন 200-র মধ্যে তোমরা একটা subject Indian constitution, disaster management, human rights and gender studies, এই তিনটা থেকে যে কোনো দুটা নেবে তোমরা। তো এই যে সফট স্কিলগুলি, সেগুলি তোমাদের এবছর অনার্সের তোমরা দেবে Mcq, সেখানে 2 মার্কস হবে না। আর যে 300 নম্বরে অনার্সের পরীক্ষা হবে, 7 পেপার এবং 8 পেপার তোমাদের যেভাবে 5th paper বা 6 পেপার পরীক্ষা দিয়েছো তোমাদের সেভাবেই থাকবে 10 মার্কসের কোশ্চেন অনার্সের। আর 100 নম্বরে যেটা Project হবে সেখানে তোমাদের 80 মার্কসের হবে সেটা Project, যেটা তোমরা তৈরি করে দেবে, লিখে দেবে। আর 20 মার্কস হবে ভাইবা, সেটা কলেজের উপর ডিপেন্ড করে কীভাবে ভাইবা নেবে, নেবে কি না, সেটা কলেজের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? সেটা নিয়েও অনেকের প্রশ্ন। তো এই হচ্ছে তোমাদের অনার্সের 500 নম্বর পরীক্ষা। 200 হবে তোমাদের রাইটিং অনার্সের উপর, 7 পেপার এবং 8 পেপার। আর 100 নম্বর যেটা Project, সেটা তোমরা Project করে বাড়ি থেকে করে নিয়ে তোমাদের সাবমিট করতে হবে, তোমাদের কলেজ থেকে দিয়ে দেবে, সেটা টপিক দিয়ে দেবে, তোমরা সেই টপিকের উপর অনার্সের সাবজেক্টের উপর সেই প্রজেক্টটা করে তোমরা নিয়ে সাবমিট করবে। আর যে সফট স্কিলের দুটি সাবজেক্ট আছে সেগুলি তোমাদের Mcq হবে। আর পাসের তোমরা যারা আছো সেক্ষেত্রে তোমাদের 400 নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে তোমরা সফট স্কিল 3টি সাবজেক্ট চুজ করবে, প্রথমে তোমরা করতে পারো ইন্ডিয়ান কনস্টিটিউশন অ্যান্ড প্ল্যানিং, করতে পারো Disaster management, করতে পারো Human Rights and Gender Studies, এই তিনটি সাবজেক্ট। তারপরে যে সমস্ত কলেজে এখান থেকে যে কোনো একটি যদি না থাকে, তোমরা নিতে পারো সোসাইটি অ্যান্ড টেকনোলজি, নিতে পারো ই মার্কেটিং। তবে এই তিনটে সাবজেক্ট যদি যে কোনো কলেজে থাকে, এই তিনটি থেকেই নেওয়ার চেষ্টা করবে, কারণ এগুলির নোটসই তোমরা অ্যাভেলেবেল বেশি পাবে, বাকিগুলির অ্যাভেলেবেল পাবে না, ইয়ারের কোশ্চেনগুলিও পেতে একটু সমস্যা হবে। আর এই সাবজেক্টগুলির ইয়ারের কোশ্চেন যদি তোমরা দেখতে চাও, এগুলি আমি ইউটিউবে আপলোড করে রেখেছি। আর নোটসের জন্য তো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, বা প্রজেক্টের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এই হচ্ছে তোমাদের মেন প্রশ্ন। তো এগুলির যে সফট স্কিলগুলি যেগুলি আছে, এই যে বললাম disaster management, human rights, Indian constitution, এগুলি তোমাদের 2 মার্কসের পরীক্ষা হবে না, এগুলি Mcq type হবে। তো আমি তোমাদেরকে একটা নোটিশ আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। দেখো, এই যে নোটিশটা এখানে তোমাদেরকে দেখানো হয়েছে যে 3 নম্বর পয়েন্টটা দেখো, এখানে বলা হয়েছে যে 6 semester exam for TDPH course of all soft skill paper shall be MCQ type. TDP TDPH পাসের এবং অনার্সের স্টুডেন্টের যে সফট স্কিলগুলি আছে সেগুলি তোমাদের Mcq type হবে। এটা তোমাদের যে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার পরীক্ষা হয়েছিল, এর পূর্বে একটা মিটিং করা হয়েছিল Tripura University থেকে, সেই মিটিংয়ে এটা নিয়ে আলোচনা হয়েছে। সেখানেই তোমাদেরকে বলে দেওয়া হয়েছে যে 6th সেমিস্টারে সফট স্কিলগুলি এমসিকিউতে হবে। তো এই হচ্ছে তোমাদের মেন প্রশ্ন মার্ক ডিস্ট্রিবিউশন সংক্রান্ত, তোমাদেরকে আমি বলে দিলাম সেটা কিভাবে হবে। এটা তোমাদের প্রুফও আছে, নোটিশও আছে Tripura University থেকে দেওয়া। তো তাছাড়া যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নটা তোমরা ভিডিও কমেন্ট বক্সে করতে পারো, আমি তোমাদের সেই প্রশ্নগুলিরও উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, thank you. আর তোমাদের আবারও বলছি, যদি কারোর Project বা কোনো নোটসের প্রয়োজন হয় কোনো সাবজেক্টের সফট স্কিলগুলির, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।